আসসালামু আলাইকুম, Channel Bangla Nation-এর পক্ষ থেকে আবার অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি আপনাদের প্রিয় মুখ বিপু আজকে নিয়ে আসছি মঠবাড়ি এবং ত্রিশাল ইউনিয়নের একটি সংযোগ ব্রিজে, যা অত্যন্ত মনোরম এবং সুন্দর একটি ব্রিজ। মোটামুটি আমি ত্রিশাল উপজেলা যে কয়েকটা ইউনিয়নে আমি গিয়েছিলাম, তো এমন সুন্দর ব্রিজ বা এমন একটা সুন্দর মনোরম পরিবেশ আমি পাইনি। যে সুন্দর পরিবেশ এবং মনোরম পরিবেশের জন্য আমি একটা অল্প ভিডিও করার আমার খুব ইচ্ছা জাগলো যে বিষয়টা জনগণের জানানো উচিত। ত্রিশালের ম্যাক্সিমাম রাস্তাগুলি ভাঙা থাকলে এবং ব্যবহার অনুপযোগী থাকলেও কিন্তু এই রাস্তাটা ভাঙা রয়েছে, বাট তুলনামূলকভাবে অনেক ভালো রয়েছে। এবং সেজন্য আমি আজকে আপনাদের ভিডিও দেখাচ্ছি। এখানে একটা সুন্দর একটা ব্রিজ রয়েছে, আপনারা যদি খেয়াল করেন, এটা হলো সলিমপুর এবং মঠবাড়ি, ত্রিশাল এবং মঠবাড়ি ইউনিয়নের সংযোগ যে ব্রিজটা, সেই ব্রিজটা দেখেন অনেক সুন্দর একটি ব্রিজ এবং পরিবেশটা অত্যন্ত সুন্দর। ঠিক এখানে নদী, এই নদীতে এটাকে বলা হয় ওলোহরি নদী। এই নদীতে নিয়মিতভাবে মানুষজন মাছ ধরছেন এবং দেখলে দেখবেন যে এখানে অনেকগুলি জাল পোতা রয়েছে, যেগুলিতে মানুষজন নিয়মিতভাবে মাছ ধরেন এবং এখানে পর্যাপ্ত মাছ পাওয়া যাচ্ছে। এদিকে মাছ পাওয়া গেলেও আপনার কিন্তু ভাটিতে মাছ পাওয়া যায় না, কারণ ওখানে ভাটির অংশটুকু আপনার শিল্পাঞ্চল এই নদীর পানিকে দূষিত করে ফেলেছে এবং শিল্পাঞ্চলের যে বর্জ্যগুলি, এই বর্জ্যগুলি এই নদীতে ফেলছে, সেজন্য ওখানকার পরিবেশটা অনেক নোংরা। কিন্তু এখানে দেখেন কত সুন্দর একটা পরিবেশ এবং আশেপাশে দেখেন নিরিবিলি শান্ত একটা পরিবেশ এবং মন জুড়ানোর মতো একটা পরিবেশ বলা যেতে পারে। এই ব্রিজটি যারা সম্পৃক্ত থেকে নির্মাণ করেছেন বা এই রাস্তাটা তৈরি করেছেন, তাদের, ব্রিজটি তৈরি করেছেন এবং সহযোগিতা করেছেন, তাদেরকে এই Channel Bangla Nation-এর পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা এবং সকলকে অভিনন্দন। সবার প্রতি রইল আমাদের ভালোবাসা এবং কর্তৃপক্ষের প্রতিও আমাদের রইল অসংখ্য কৃতজ্ঞতা বোধ। আমরা তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আশা করি এই রাস্তাটার কিছু অংশ আসার সময় আমরা খেয়াল করলাম যে ভাঙা। কর্তৃপক্ষ যদি এই মুহূর্তে এই রাস্তাটার নির্মাণ কাজগুলি কমপ্লিট করতে পারতেন বা সংস্কার কাজ করতে পারতেন, তাহলে অল্প খরচে রাস্তাটা আবার ভালো হয়ে যেত বলে আমার বিশ্বাস। নিশ্চয়ই কর্তৃপক্ষ বিষয়টা দেখবেন, সেজন্য আমি আবারও কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। সবাইকে আবারও অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা Channel Bangla Nation-এর পক্ষ থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।